এক মুজিব লোকান্তরে, লক্ষ মুজিব ঘরে ঘরে, মুজিব আমার চেতনা, মুজিব আমার বিশ্বাস। শুভ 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 দিন, বঙ্গবন্ধুর জন্মদিন, আজকে আমাদের খুশির দিন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, মৎস্যজীবী।
হয়েছে হয়েছে হয়েছে, এই যে একই সব মাছ ধরে।
ওই ভাই সব
সরান।
দলীয় করি শেখ মুজিব, জাতির পিতা শেখ মুজিব। কে বলে রে মুজিব নয়, মুজিব সারা বাংলায়। আমরা সবাই সাচিব, নেতা আমাদের শেখ মুজিব, আমরা সবাই সাচিব, আমরা সবাই সাচিব, নেতা আমাদের শেখ মুজিব, আমরা সবাই সাচিব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
শুভ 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 দিন, জাতির পিতার জন্মদিন। শুভ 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 দিন। আজকের এই দিনে পিতা তোমায় পরে মনে, লাল সবুজের পতাকায় পিতা তোমায় দেখা যায়। টাকা কলেজ ছাত্রলীগ পিতার নেতা শেখ মুজিব, টাকা কলেজের মাটি, ছাত্রলীগের ঘাঁটি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এক লাইনে, এক লাইনে জায়গা নেই।
ওকে।
যান ছাড়েন।
হয়েছে।
লাগা রাখি সারাদিন লেগে। কম্পিউটার তিতুমির কলেজ দিতে হয়, না দিলে এগুলো ছোট পার্টি তো, এগুলো সরকারি তো সব।
হুম হুম।
বয়া সারে দেই।
হয়েছে।
সারা দেন, সারা দেন, সারা দেন।